বাবা, নতুন বউ লাগছে তো পুরো দেখতে একদম।
কেন গো?
হুম।
কেন, কি নতুন বউ লাগছে?
এরকম শাড়ি টাড়ি পরেই তো থাকতে পারো।
তাই নাকি?
হুম। শাড়ি না পরলে তো ভালো লাগে না, শাড়ি পরে তো।
ভালো লাগছে আমাকে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
সত্যি নতুন বউ লাগছে বললে?
হুম। হুম। হুম।
হুম,
হুম।
বললে?
হ্যাঁ, ভালোই তো লাগছে। এরকম শাড়ি টাড়ি পরেই সবসময় থাকতে পারো তো ঘরের মধ্যে।
তুমি তো চাও না, তুমি তো সবসময় বলো হাফ প্যান্ট পরো, হাফ প্যান্ট পরো।
এ কি বদনাম! আমি কখন বললাম তোমাকে হাফ প্যান্ট পরতে?
সত্যি তো।
মোটেই বলি না আমি। আমি সবসময় বলি শাড়ি পরেই থাকো।
ও বাবা, ভূতের মুখে রাম নাম, তাই নাকি?
তুমি আমাকে বলছো উল্টো কথা। আমি বললাম শাড়ি পরলে ভালো লাগে দেখতে।
ভালো লাগে দেখতে তো, ভালো লাগছে তো তোমার?
তো হ্যাঁ।
ভালো লাগছে তো তোমার?
হ্যাঁ,
সত্যি
ভালোই তো লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে যখন একটা
কি
মিষ্টি দিয়ে যাও।
মিষ্টি?
হুম,
মিষ্টি কোথা থেকে পাবো এখন? গালে মিষ্টি দিতে পারি।
ওটাই বলছি।
ও বাবা, তাই নাকি? গালে মিষ্টি চাইছো?
হ্যাঁ,
ও, সেটা দিতে পারি। তাই এখন শাড়ি পরলে হঠাৎ?
ইচ্ছে হলো
হুম। বরকে ইমপ্রেসড?
বলতে পারো।
এই সাবাস। জানো কি?
শোনো না, আমাকে লাল শাড়িতে ভালো লাগছে নাকি ব্ল্যাক কালার পরলে ভালো লাগতো?
হুম। তুমি যে কোনো শাড়ি পরলেই তোমাকে ভালো লাগে।
তাই কেন গো?
হুম। ভালো লাগে, আমার তো লাগে। আর আমার লাগাটাই হচ্ছে সবচেয়ে সেরা লাগা।
একদমই, আমি তো অন্য কারোর জন্য কিছু করি না, তোমার জন্যই করি নিশ্চয়ই,
হুম।
তাই নাকি?
হুম।
হুম, একমত নাকি দুই মত?
হ্যাঁ, দুই মাথা হবো কেন?
তাহলে বলছো না তো।
বলছি তো, শাড়ি পরলে তোমাকে ভালোই লাগে, কিন্তু তুমি শাড়ি পরলে আবার একটু হাঁসফাঁস করো।
কই না না,
হুম। তুমি আবার বলো আমি কমফোর্ট হতে পারছি না।
তুমি নিজের ইয়েটা আমার ওপর চাপিয়ে দিও না তো দয়া করে।
নিজের কি? আমি কি আর কমফোর্ট হতে, আমি কি শাড়ি পরে আছি তাই যে?
আমি এখন একটা
হুম। কি?
একটা জায়গায় যাব,
হুম। সেটাই বলো, সেটাই বলো।
মন্দিরে যাব। একটা কি লাল টিপ পরবো?
বড়
ভালো লাগবে?
না লাগার কি আছে?
বাবা, ব্ল্যাক টিপ পরলে কেন?
না না, লাল টিপই পরেছি।
লাল?
হুম।
ও আচ্ছা।
এবার কেমন লাগছে?
এইবার দুর্ধর্ষ, দুর্ধর্ষ লাগছে।
তোমার মিষ্টিকে কেমন লাগছে?
মিষ্টিকে মিষ্টি লাগছে, আবার কেমন লাগবে?
সত্যি?
হুম।
মিষ্টিকে মিষ্টি লাগছে তাহলে?
হুম।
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 তোমার পছন্দ হচ্ছে?
হুম।
সত্যি?
না পছন্দ হওয়ার কি আছে?
আচ্ছা, তোমার বউয়ের থেকে কি কেউ সুন্দর আছে?
আমার কাছে নেই।
হুম?
আমার কাছে নেই।
তোমার কাছে নেই? তোমার দরকার, এনে দেবো?
ওই দেখো, খালি উল্টো পাল্টা কথা।
তুমি বলে তোমার কাছে নেই, তাহলে কি আমি এনে দেবো?
আমার কাছে নেই।
হ্যাঁ, তোমার কাছে নেই, তোমাকে আমি এনে দিতে পারি।
কখন বেরোবে তুমি?
এখনই বেরোবো।
ও,
চুলটা একটু আঁচড়ে নিই।
তাহলে এখনই বেরোবে?
হুম, এখনই বেরোবো।
চলো, আমিও যাব।
অবভিয়াসলি তোমাকে নিয়েই যাব।
আমি বললে পরে তারপরে বলো।
কি?
আমাকে নিয়ে যাবে?
কেন? সেটা কেন হবে? তোমার সাথেই যাব। অনেকটা দূর না, এ মা পড়ে গেল।
যা, তোমার চিরুনি পড়ে গেছে।
বাবারে বাবা, সত্যি শাড়ি পরলে আমি একদমই কমফোর্টেবল নয়, ওই জন্যই তো পরি না। চলো।